হ্যালো গাইস, পুজোয় কি কি শপিং করলাম, ঠিক আছে? তো প্রথমেই দেখাই তোমাদের একটা ব্যাগ পুজোয় কিনেছি, ঠিক আছে? এই হলো ব্যাগ, এই হচ্ছে ব্যাগটা, দেখো এটা হচ্ছে জিন্স প্যান্টের সঙ্গে পরার জন্য, এখানে সব কিছু আছে। তো দেখো এই হলো ব্যাগটা, ঠিক আছে? এটা গেল, এটা খুব কম প্রাইজে কিনেছি। আর দেখো ডিজাইনটা অনেকটা সুন্দর কিন্তু, ঠিক আছে? তো আমি যেখানে সস্তায় পাবো সেখানেই নিব, সেটা আমার পছন্দ হোক আর না হোক। আর যদি সস্তায় না পাই তো নেই না, ঠিক আছে? তারপরে হচ্ছে আগে এগুলোই দেখাই কসমেটিক্সগুলো। তো এবার আমি বলেছি যে অক্সিডাইজের সেট দিয়ে পরবো সব শাড়ি। এই দেখো একটা অক্সিডাইজের কালেকশন রয়েছে, খুব সুন্দর। শুধু এটা মালাটাই, মালার সেটটা, ঠিক আছে? এটা গেল। তারপরে এখানে বিভিন্ন কালারের লিপস্টিক নিয়েছি শাড়ির ম্যাচিং করে, গেল এটা। তারপর আরেকটা মালার সেট দেখাই তোমাদের। এই যে এটা একটা হচ্ছে চোকার, চোকার টাইপের, এখানে দুলটা ঝুলতেছে। এই দেখো মালার সেট, তার সঙ্গে রয়েছে এই যে এরকম দুল। এই মালাগুলো আমার খুব ভালো লাগে, জানি না কি হয়েছে। তারপর এবার বলি তোমাদের আমি কবে কোন শাড়ি পরবো, কারণ আমার যে শাড়িগুলো নেওয়া হয়েছে তিনটে শাড়ি আমার টেইলার্সের দোকানে এখনও আছে, হয়নি, ঠিক আছে? ওখানে সেলাই করতে দিয়েছি শাড়ির সাইডগুলো, আর ব্লাউজ বানাতে দিয়েছি, এখনও হয়নি। ওটা নিবো, আজকালের মধ্যেই নিবো, তাই জন্য আর ভিডিওতে দেখাতে পারছি না। এই শাড়িটা এই ব্লাউজ দিয়ে পরবো হচ্ছে পঞ্চমীতে পরবো, এই শাড়িটা পঞ্চমীতে পরবো এই দিয়ে, তারপর অক্সিডাইজের জুয়েলারি সেট দিয়ে, ঠিক আছে? এটা গেল, পঞ্চমীতে পরবো। আর এই শাড়িটা তোমাদের দেখিয়েছিলাম কি অগোছালো হয়ে আছে। এই শাড়ির ব্লাউজ কোথায় গেল, ব্লাউজ যাই হোক ব্লাউজটা আবার নিলাম না। তো এই শাড়িটা যে আছে, এই শাড়িটা আমি পরবো হচ্ছে ষষ্ঠীতে পরবো এই শাড়িটা, এটা গেল। আর যে শাড়িটা আমি সপ্তমীতে পরবো, ওই শাড়িটা টেইলার্সের দোকানে একবার পরিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? ওই জন্য ভিডিও করতে পারছি না, ওই শাড়িটা একদম বেশি ভালো। আর এই শাড়িটা যে আছে, এই ঢাকাই জামদানি শাড়িটা রয়েছে, এই যে শাড়িটা, এটা হচ্ছে এই ব্লাউজ দিয়ে পরবো আমি অষ্টমীতে যাব পুজো দিতে, তো এই ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরবো অষ্টমীতে, ঠিক আছে? আর বাকিগুলো তো দোকানেই আছে, কি বলবো আর। আর যে তিনটে শাড়ি ওগুলো আর ভিডিও করতে পারলাম না, ঠিক আছে? সবই একদম পরে দেখাবো, জাস্ট আমার কাছে যতটুকু ছিল ততটুকু দেখালাম, এখন আমার কাছে রয়েছে, তো সেটাই আর কি। আর এই লিপস্টিকগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি খুব খুব কম প্রাইজে, এই ছোটো ছোটো লিপস্টিকগুলো, কারণ অনেক দিন থাকলে লিপস্টিকগুলো শুকিয়ে যায়, তাই জন্য ছোটো ছোটো এই ছোটো ছোটো লিপস্টিকগুলো এগুলোই ঠিক আছে আমার পক্ষে, মানে আমার দিয়ে এই লিপস্টিকগুলোই ঠিক আছে। দেখো ছোটো ছোটো অনেকগুলো এখানে রয়েছে, পাঁচটা, টোটাল ছয়টা ছিল, একটা আমার ব্যাগে আছে, ওই লিপস্টিকটা ব্যাগে থাকে, কারণ ওই লিপস্টিকটা খুব ফেভারিট আমার। দেখো এখানে হচ্ছে পাঁচটা রয়েছে, ইউজ না করলে শুকায় যায়, তাই জন্য ছোটোগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাহলে আবার কিনতে পারবো কম প্রাইজে, তাই জন্য এগুলোই ঠিক আছে, তাই না? এই শাড়িটা তো তোমরা জানোই আমি অনলাইন থেকে কিনেছি। আর যেটা হোয়াইট শাড়ি আমি অষ্টমীতে পরবো রাত্রেবেলা, তো ওই শাড়িটা টেলার্সের দোকানে আছে, ওইটাও আমি শপিং করেছি ফ্লিপকার্ট থেকে। আমার বেশিরভাগ শপিং করেছি ফ্লিপকার্ট থেকেই, ঠিক আছে। আর এমনি দোকানে খুব কমই শপিং করেছি। আর আমার কিন্তু ব্যাগটা খুবই পছন্দের, এই যে ব্যাগটা রয়েছে, এই ব্যাগটা কিন্তু খুবই পছন্দের আমার। দেখো ডিজাইনটা জাস্ট ওয়াও, খুব সুন্দর না ব্যাগটা? খুব পছন্দ হয়েছে আমার এই ব্যাগটা। দেখো এই মালাটা আমার খুব পছন্দ হয়েছে। আর এখন আমি প্রত্যেকটা পুজোতে অক্সিডাইজের সেট দিয়ে পরবো, শুধু অষ্টমী যে আছে অষ্টমীতে শুধু অক্সিডাইজের সেট পরবো না, সকালে যে পুজো দিতে যাবো সেটা। দেখো খুব সুন্দর। এবার নাকি বৃষ্টি হবে, খুব বৃষ্টি, এত কিছু প্ল্যান, বৃষ্টি যদি হয় সব কিছু ভেস্তে যাবে, বৃষ্টি পড়লে তাও যাবো, কারণ এত কিছু শপিং, এত কেনাকাটা, এত প্ল্যান, একটাও ভেস্তে দেওয়া যাবে না, ঠিক আছে? বৃষ্টি হলে সবটা শেষ হয়ে যাবে, ভগবান না করুক যেন বৃষ্টি না হয়। আর তোমাদের কি খবর, তোমরা কি পুজোর বাজার করেছো কি না অবশ্যই জানিও, ঠিক আছে? কার কেমন হলো পুজোর বাজার, কার কার কয়টা ড্রেস হলো। আর এবার গাইস আমি কিন্তু একটাও জামা কিনি নেই, এই বছর আমি একটাও জামা কিনি নেই, সব শাড়ি। এবার থেকে ভাবতেছিলাম যে শাড়ি পরবো, সব মানে সব প্রোগ্রামই আমি শাড়ি পরবো, তাই ভাবতেছিলাম। তো কেমন হবে শাড়ি পরলে জানিও কিন্তু, সব প্রোগ্রামেই শাড়ি পরবো। তো গাইস আজকে হলো এই ভিডিও, তো গাইস টাটা।